আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি নকশা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই নকশাটি হচ্ছে শত্রুকে উচ্ছেদকরণ, শত্রুকে উচ্ছেদকরণ নকশা। ভালো করে খেয়াল করেন এই নকশাটি। এই নকশাটির মাধ্যমে আপনারা কিন্তু যে কোনো শত্রুকে উচ্ছেদ করতে পারবেন। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আগামী আগামী বাইশ তারিখে আমাদের এখানকার যেটা নাকি মা কামাখ্যার মন্দিরে মেলা হয়, সেই মেলাটা আগামী বাইশ তারিখে হবে, যেটা নাকি আম্বাবসি মেলা। সেই মেলাতে আমি অবশ্যই যাব। আপনাদের যদি কোনো কিছুর প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব সেখান থেকে নিয়ে এসে, ঠিক আছে? কারণ যে কোনো ধরনের কবিরাজি সামগ্রী সেখানে পাওয়া যায়। আপনাদের যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে জানাতে পারেন। তার জন্য আমি নাম্বারটা বলে দিচ্ছি, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন, seven double zero two zero six seven five one three এই নাম্বারে। আমি আবারও বলতেছি, seven double zero two zero six seven five one three এই নাম্বারে, ঠিক আছে? এখন দেখুন আপনারা এই শত্রুকে কিভাবে উচ্ছেদ করবেন, তার জন্য এই নকশাটি, এই নকশাটির মাধ্যমে আপনারা কিভাবে শত্রুকে উচ্ছেদ করা যায় সেই ব্যাপারে আমি কথা বলতে চাচ্ছি। এখন আপনারা ভালো করে মনোযোগ সহকারে শুনেন। এই দেখুন, এইখানে যে নকশাটা দেখতে পাচ্ছেন, এই নকশাটা কিন্তু মগা নকশা। এই মগা নকশার সাহায্যে কিন্তু আপনারা যে কোনো শত্রুকে উচ্ছেদ করতে পারবেন। এখানে কিন্তু জাফরান কালির প্রয়োজন নাই। যে কোনো আপনারা কি করবেন, লাল রঙের কালি দিয়ে লিখতে পারেন, ঠিক আছে? তারপরে অবশ্যই তাবিজটাকে শুদ্ধ করে নেবেন এবং কি প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন, জাগিয়ে নেবেন, তাহলে কাজগুলো দ্রুত হবে, ঠিক আছে? কিভাবে করবেন, আপনারা শনিবার অথবা মঙ্গলবারে এই নকশাটা লিখবেন। লেখার পরে এখানে দেখেন নাম দেওয়া আছে। যদি সে কোনো মেয়ে হয় তাহলে মেয়ের নাম এবং কি মেয়ের মার নাম লাগবে। আর যদি সে কোনো ছেলে হয় তাহলে ছেলের নাম আর ছেলের পিতার নাম হবে, ঠিক আছে? লেখার পরে মাঝখানে কিন্তু নামটা হবে, এই দেখতেই পারতেছেন আশা করি। আমি জুম করে দিচ্ছি অল্প, এই দেখেন এখানে হবে নাম মাঝে।
তারপরে আপনারা কি করবেন, একটা হাঁস হাঁসের ডিম, আশা করি আপনারা বুঝতে পারতেছেন, হাঁস, হ্যাঁ, সে একটা হাঁসের ডিম নিয়ে এই নকশাটা হাঁসের ডিমের ভিতরে ভরে দিবেন। ভরে দিয়ে আপনারা চুলার ভিতরে গেড়ে দিবেন, যেটা নাকি উনুল আগুন জ্বালানো হয়, ভাত রান্না হয় যায়, সেখানে কিন্তু গেড়ে দিয়ে লাগবে। চুলার ভিতরে গেড়ে দিবেন, যাতে আগুনের গরম তাপটা পায়, ঠিক আছে। অল্প আর কি তলে ধরেন এক ইঞ্চি বা দুই ইঞ্চি নিচে যদি সে গেড়ে দেন, তাহলে অবশ্যই যখন আগুন জ্বালাবে তখন গরম হবে, ঠিক আছে, যাতে গরম হয়। তাহলেই দেখবেন সাত দিনের ভিতরে কাজ হয়ে যাবে আশা করি। এই ভিডিওটা কেউ খারাপভাবে ব্যবহার করবেন না, কারণ খারাপভাবে ব্যবহার করার জন্য আমি কিন্তু কোনো মতে দিচ্ছি না। যদি কোনো ভাইয়ের এরকম হয় যে কাউকে থাকতে দিচ্ছেন আপনার বাড়িতে, এখন আর যাচ্ছে না, বা আপনার জায়গাতে এখন আর যাচ্ছে না আপনার জায়গা থেকে, বা দেখা যায় যে অনেক সময় কাউকে অল্প জমি দিয়ে যদি সে থাকবার দেওয়া হয়, তারপরে আর এখান থেকে উনি চলে যায় না সেই জমি ছেড়ে, তার জন্য কিন্তু এই মন্ত্রটা নকশাটা ব্যবহার করতে পারেন, কিন্তু কেউ খারাপ উদ্দেশ্য নিয়ে ব্যবহার করবেন না, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর হ্যাঁ, আপনারা যদি এই ভিডিওগুলো প্রতিদিনই দেখতে চান তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। সব আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।